দৌড়ায় ঘরের ভিতরে ঢুকলেন রুইকা দেখেন আম্মাজান কান্না করে আম্মাদান কান্না করে নবী বলতেছেন খাদি যা ও খাদি যা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মখ কাতেই ইন্তেকাল করেছেন নবী হজুলতির আগে আর নবী হিজরতের আগে মক্কায় থাকতেই আম্মাদান খাদিজাতুল কবরা রদি আল্লাহ তালহা ইন্তেকাল করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জান্না যায় পৌঁছান খাদুজনে জান্না ফাতেমা রদি আল্লাহ আনহা তখন ছোট্ট বালিকা রসুল দৌড়া এসে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না কর কান্নার কারণ কি আম্মাদান আরো কান্না শুরু করলেন নবী গো আমি কবরের মোরাকাবা করেছিলাম আপনার কথায় কবরের ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি আমি চরম আতঙ্কিত আল্লাহর নবী বলতেছেন খাদি ভয় পেও না কান্নার কোনো কারণ নাই আমি নবী তোমাকে শান্তনা দিই তুমি কান্না না। ইনশা আল্লাহ কবর তোমার সাথে খারাপ কোনো আচরণ করবে না কিন্তু আম্মাদান বলেন না গো নবী আমি শান্ত হতে পারব না তবে দুই শর্তে আমি কান্না বন্ধ করব দুই শর্তে আমি কান্না বন্ধ করব যদি আপনি দুই শর্ত মানেন যদি আপনি দুই শর্ত পালন করেন আল্লাহর নবী রহমতের নবী বলেন শর্ত কি আম্মা যান তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি কালামাপুরে মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন যুবক ইসলাম

মক্কায় যাকে ডাকা হতো তোয়াহেরা পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মাজান ছিলেন পুত পবিত্র সম্পদ ছিল অনেক সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মা জানের সুন্দর আরবে আর কেউ ছিল এত সুন্দর এত সুন্দর মাদানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কা এমন কোনো গরিব মানুষ নাই যে মানুষটা আম্মাদানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাজানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোনো মানুষ মক্কায় ছিল না এজন্য মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত ওনাকে অত্যন্ত সম্মান করত ওনাকে বুধ পবিত্র করে তারা ডাকত এজন্য আম্মাজান তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামের খেদমতে তিনি দান করেছিলেন আর আর এক মুহূর্তে সকল সম্পদ অভাবগ্রস্ত দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাজানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন বাইরা বন্ধুরা এজন্য আম্মাদানের উপাধি আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিয়সী নারী কুবরা মানে মহিয়সী নারী মহান নারী আল্লাহর নবী রাহমাতের নবী মায়ার নবী গারে এরায় যখন ধ্যানে মগ্ন ওই ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য খানা নিয়ে আসি গাড়ে উঠতেন ওই সময় পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গাড়ে হেরায় যায় যা বলে যারা দেখতে যান তারা বুঝেন তারা টের পান বর্তমানে ওই গাড়ে হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা এই রাস্তা দিয়ে উঠতেও অনেক সময় বের হয় অনেক কষ্ট হয় জায়গায় জায়গায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে মগ্ন তখন ওই গার হেরায় উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পৌঁছতে হতো বলেন খাদিজাতুল কবরা রদিয়াল্লাহ তালুহা সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বেয়ে নবীর কাছে নিয়া সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর পাচ্ছে আল্লাহর নবীর কাছে জিব্রাইলে আমিন গারে হেরায় বসায় জি ক নবি যে আপনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা আসতেছে আল্লাহ নবী বলতেছে জি ব্রাই আমার খাদিজা কে তুমি চিনো বলে নবি গো আমি শুধু না আকাশের সকল ফেরেস্তারা আপনার খাদিজা কে চিনি শুধু তাই নই গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায় দেন এত সম্মানে এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর কাছ থেকে যিনি সালাম পেয়েছেন আম্মাজান ও কবরের কোথায় আদ করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়েরা নবীকে বলতেছেন নবী গো যদি দুইটার শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ করব। রসুল বলতেছেন খাদিজা বলো কি তোমার শর্ত এক নাম্বার শর্ত হলো গোলকবিস আমার ইন্তেকালের পর আপনি আমার জানা যারে নামাজ আপনি যে পড়াবই আমার জানাজার আমাদের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার ওয়াদ আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে যেন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকের আসবে প্রশ্ন করার জন্য যে মনকার নাকের তো ভয়ঙ্কর তাদের চোখগুলো হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি নাকি এত তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখ গোলা নীল হাতে হাতুরি যেন চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয় মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগেই তাদেরকে দেখে আমি বিত কিন্তু যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন আমি খাদি যা পাব না আল্লাহ নবী বলতেছেন খাদি যা আমি দুটা শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজার নামাজ পড়াবো

কবরে রাখার পর মোর্দার কবরের পাশে দাঁড়ায় তার জন্য মাত্রা দোয়া কৈর এবং দোয়া কৈর সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরে সাল জবাব তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবর উপরে দাঁড়াইয়া দোয়া করে সহযোগিতা কইরো রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া কইরো আর বইল তুমি যে ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমার মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের ভাষায় তালকিন বলে ভাইরা বন্ধুরা ভাইরা বন্ধুরা মনে রাখবেন একজন নেককার মানুষের জানটা কবজের পর জান কবজের পর আসমান জমিন তার জন্য কান্না করে জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির করতো যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকত ওই জমিন তার ইন্তেকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় বসতো ওই দরজাটাও যখন তার নেকি যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটাও আল্লাহর কাছে কান্না করে এমন কি এমন কি এই রকম ভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে কিছু তার জন্য

রব্বুল আমার নেকর বান্দার ওটাকে তার কবরে পৌঁছে দাও কবরে পৌঁছে দাও ভাইরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তির ওই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের থেকে রওনা দিবে পাঁচশো জন ফেরেস্তা তার মূর্তি নেকর মানুষের লাশটার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করে হাদিস শরীফে এসেছে যে মানুষগুলা তার দোয়া ওই দোয়ানোর কাজে ও ফেরেশতারা তারে সহযোগিতা করে এই মুর্দা নেককার মানুষটা যখন কাজ নহ হয় ফেরেশতারা তাকে কাজ ফেরানোর জন্য সাহায্য করে এমন কি কাফন দাফনের কাজে ও ফেরেশতারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দুনো দিকে 500 জন ফেরেশতা মারহাবা কো ইয়া মারহাবা কো তার দুনো পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকে একজন ভিআইপি মানুষ যাওয়ার সময় যেমন পাশে মানুষ তারে গার্ড অফ দেয় এইভাবেই এই ফেরেস্তা কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় থাকে আর তাকে গার্ড অফ অর্ডার দেয় সম্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবেই তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মুনকার আসেন আইসা যখন বলেন কম বিজ্লা আল্লাহর আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব প্রশ্ন জবাব দেন বাইরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দেয় ডান দিকে তার নামাজ বাম দিকে তার রোজা মাথার দিকে হলো কোরআন তিলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসে হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আছি ফেরেস্তা মন কার প্রশ্ন করে ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার রব্বুকা ওমা দি মুকা ওমান হাজার রাজুল আল্লাহ দি বই তে ফিকুম প্রশ্নে প্রশ্নের সঠিক জবাব দেয় আল্লাহ আল্লাহ রব আমার আল্লাহ ধর্ম আমার ইসলাম আর নবী আমার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তখনই আল্লাহ পাক রব্বুল আলমিনকে আমার বান্দা সত্য বলেছে সদা কাবদি আমার বান্দা সত্য বলেছে অতএব তার কবরকে তার জন্য প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বিছায় দাও আর জান্নাতের দিকে তার জন্য একটা সুরঙ্গ করে দাও যেন জান্নাত থেকে সে সুগ্রাণ কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরাই দাও আলবি সুমিনাল

نہ اللہ تم کو جہن میرا گندے سے کو غافل میں, زندگی کو غافل میں زندگی در حقیقت